সবুজে ঘেরা এক গ্রামের পাশে ছিল ঘন জঙ্গল। গ্রামের নাম সোনারপাড়া। আর সেখানে থাকত এক বুদ্ধিমান ছেলেটি, রাশেদ। সে খুব কৌতূহলী, প্রাণীদের ভালোবাসত আর জঙ্গলে ঘুরতে পছন্দ করত। একদিন দুপুরে রাশেদ তার বাবার সাথে মাঠে গরু চড়াতে গেল। হঠাৎ পাশের জঙ্গল থেকে এক অদ্ভুত আওয়াজ শোনা গেল, ঘ্ররর। সবাই ভয় পেয়ে পালিয়ে গেল, কিন্তু রাশেদ থামল। সে দেখল এক বাঘ গাছের নিচে বসে কাতর স্বরে গর্জন করছে। রাশেদ ভয় পেলেও লক্ষ্য করল বাঘটার পায়ে কাঁটা বিঁধে আছে। সে ধীরে ধীরে এগিয়ে গিয়ে বলল, তুমি ভয় পেও না, আমি সাহায্য করব। বাঘটা যেন বুঝল, চোখ বন্ধ করে চুপ করে বসে রইল। রাশেদ একটা লাঠি দিয়ে আস্তে করে কাঁটাটা বের করে দিল। বাঘটা ব্যথায় গর্জে উঠল, কিন্তু কিছুক্ষণ পর উঠে রাশেদের দিকে তাকিয়ে মাথা নিচু করল, যেন ধন্যবাদ দিচ্ছে। পরদিন খবর ছড়িয়ে গেল, রাশেদ নাকি বাঘের পা থেকে কাঁটা তুলেছে। সবাই অবাক। কয়েক সপ্তাহ পর একদিন রাশেদ কাঠ কুড়োতে গিয়েছিল। হঠাৎ একদল শেয়াল তাকে ঘিরে ধরল। ঠিক তখনই আগের সেই বাঘটা গর্জে উঠল, ঘ্রর। শেয়ালগুলো দৌড়ে পালাল। রাশেদ হেসে বলল, তুমি তো আমার সত্যি বন্ধু। বাঘটা চুপচাপ জঙ্গলের দিকে চলে গেল। বাড়ি ফিরে রাশেদ বাবাকে বলল, বাবা, ভয় পেলে সবাই দূরে সরে যায়, কিন্তু সাহস আর দয়া দিলে এমনটি বাঘও বন্ধু হয়ে যায়। বাবা মৃদু হেসে বললেন, এই শিক্ষা যদি সবাই বুঝত, তাহলে মানুষ আর প্রাণীর মাঝে কখনো লড়াই হতো না।